আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। শাওয়াল মাসের ফজিলত ও আমল। আরবি বছরে আরবি বছরের দশম মাস হচ্ছে শাওয়াল মাস। এই মাস অত্যন্ত ফজিলত ও বরকত মাস, পরীক্ষা, ত্যাগ ও তিতিক্ষার মাস। এই মাসে আল্লাহর প্রিয় বান্দাকে বিপদে পরিচালিত করার জন্য বিতাড়িত শয়তান সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে থাকে এবং রমজান মাসের পরাজয়ের প্রতিশোধ গ্রহণ হয় দেহের বিরূপ আস্তে আস্তে মাথাচাড়া দিয়ে উঠে ষড়যন্ত্রের জাল বুনতেই থাকে। অপর এক হাদিসে আছে, হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম করিম এরশাদ করেছেন, শাওয়াল মাসে ছয়টি রোজা যে পালন করলো সে যেন সমস্ত বছর রোজা রাখলো এবং তার আমলনামায় এক একটি রোজার পরিবর্তে এক হাজার নফল রোজার পুণ্য লেখা হয়, অর্থাৎ সে ছয় ছয় হাজার নফল রোজার সোয়াব হাসিল করতে সক্ষম হয়। হাদিস শরীফ আছে, হজরত রাসুল্লাহ করিম সাল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শাওয়াল মাসে মৃত্যুবরণ করবে সে শহীদের মর্যাদা লাভে হবে। রাসুল সাল্লাহ সাল্লাম আরও বলেছেন, যে লোক শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করে তার আমলনামায় সমস্ত উম্মতে মুহাম্মাদের সমসংখ্যক পুণ্য লেখা হয় এবং সে পবিত্র জান্নাতে হজরত আবু বক্কর সিদ্দিকের সঙ্গে অবস্থান করবেন। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসুল সাল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন, শাওয়াল মাসে নফল রোজা আদায়কারীকে করুণাময় আল্লাহ তাআলা পবিত্র বেহেশতে গমন মর্যাদা মান মর্যাদা একটি নহর নহর প্রদান করবেন। সেই নহরের প্রতিটি ইমারত লোহিত বর্ণের লোহিত লোহিত বর্ণের ইয়াকুত পাথর দ্বারা নির্মিত হবে। আর প্রত্যেক ইমারতের সামনে দুটি নদী প্রবাহিত হবে, একটি দুধের নদী এবং অপরটি মধুর নদী। আর পুণ্যময় ফেরেশতা মণ্ডলী তাকে সম্বোধন করে বলবে, হে নেক আমলকারী বান্দা, করুণাময় আল্লাহ পাক তোমার সম্বন্ধে তোমার সম্বন্ধে ঘোষণা করেছেন যে তিনি তোমাদের ক্ষমা করে দিয়েছেন। অন্য রেওয়ায়াতে আছে, যে ব্যক্তি শাওয়াল মাসের প্রথম তারিখ দিন ও রাতে চার রাকাত নফল নামাজ এভাবে আদায় করে সে যেন এর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস একুশ বার পাঠ করা হয়, তাহলে দয়াময় আল্লাহ পাক তার জন্য দুজকের সাতটি দরজা বন্ধ করে দেন এবং আটটি বেহেশতের দরজা উন্মুক্ত করে দেন। আর সে নিজের মৃত্যুর আগে তার জন্য বেহেশতের নির্দিষ্ট স্থান দর্শন করে থাকে। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যারা শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে তাদেরকে দয়ালু আল্লাহ তাআলা ফাহিশা কথাবার্তা ও কাম বিপুর তাড়না হতে পবিত্র রাখেন এবং দুজকের আগুন তাদের উপর হারাম হয়ে যায়। অন্য এক রওয়ায়াতে আছে যে শাওয়াল মাসে ছয়টি রোজা পালনকারীকে আল্লাহ পাক সম্বোধন করে বলেন, হে আমার বান্দা, তোমরা আমার রেজাবন্দির আশায় রমজান মাসে রোজা পালন করেছ এবং শাওয়ালের ছয়টি রোজাও আদায় করেছ, সুতরাং তোমাদের মাঝে তোমাদের মাফ করে দেওয়া আমার উপর আবশ্যক হয়ে পড়েছে। হজরত হাদিস শরীফে আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শাওয়াল মাসে যেই কোনো সময় যে কোনো তারিখে দিনে কিংবা রাতে এমনভাবে আট রাকাত নফল নামাজ আদায় করবে যেন এর দুই দুই রাকাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পঁচিশ বার পাঠ করা হয় এবং নামাজ শেষে সালাম ফেরানোর পর সত্তর বার নিম্নোক্ত করে পাঠ করে নিম্নোক্ত দোয়া পাঠ করবে। দোয়াটি হলো উচ্চারণ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর সত্তর বার এই দোয়া দরুদ শরীফ পাঠ করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আর এই নামাজ আদায়কারীর ফজিলত সম্বন্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দয়াময় আল্লাহ পাক তার সত্য জ্ঞান ও উপলব্ধির পরিমাণ বৃদ্ধি করে দেন তা আর তার জন্য জান্নাতে একটি সুরমা বিরাট মহল তৈরি করে দেন আর তার জীবন থেকে সত্তর প্রকার অভাব অনটন অভাব অভিযোগ তুলে নেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তিনি বলেন, হজরত লূতের সম্প্রদায় শাওয়াল মাসের প্রথম তারিখ শনিবারের দিন ধ্বংস হয়েছিল। অগ্নিকুণ্ড প্রজ্বলনকারী সম্প্রদায় অর্থাৎ আসহাবে শাওয়াল মাসের প্রথম তারিখ রবিবার দিন ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। আর হজরত নুহ সম্প্রদায় শাওয়াল মাসের প্রথম তারিখ সোমবার দিনে ডুবে মরেছিলেন। আর হজরত হজরত আদ এর কাউম কাউম শাওয়াল মাসের প্রথম তারিখে বুধবারের দিন প্রবল ঝড় তুফানের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। হজরত সালেহ এর সম্প্রদায়ের উপর শাওয়াল মাসের কোনো এক বৃহস্পতিবার আল্লাহ পাকের আযাব নাজিল হয়েছিল। সুতরাং এই সকল বিশিষ্ট ঘটনাবলীর জন্য শাওয়াল মাসের ফজিলত ও বরকত এক বিশেষ মর্যাদা মর্যাদার অধিকারী হয়েছে। আর এই ফজিলত মতবা এই মাসের ইবাদতকারীও সমভাবে লাভ করে থাকেন। তবে এই মাসের ছয়টি রোজা একসঙ্গে না রেখে মাঝে দুই একদিন ফাঁক দিয়ে রাখা ভালো, কারণ ওই বিরতি দ্বারা অভিশপ্ত খ্রিস্টান সম্প্রদায়ের পালিত অনুষ্ঠানের বিপরীত করা হয়। কেননা পথভ্রষ্ট খ্রিস্টানেরা শাওয়াল মাসের ছয়টি রোজা একটানা উপবাসের মাধ্যমে আদায় করে থাকে। তাদের এই উপবাস নিঝুম অনুষ্ঠান মাত্র, কিন্তু মুসলমানদের নফল রোজা অনুষ্ঠানের খাতিরে নয়, বরং আল্লাহর খুশি ও রেজাবন্দি লাভের জন্য পালিত হয়।
মূলত শবে মেরাজে করুণাময় আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির উপর পূর্ণ এক বছরের রোজায় ফরজ করেছিলেন। তারপর দয়াপরবশ হয়ে কমাতে কমাতে এক মাস রোজা ফরজ করেন। কিন্তু যারা এক মাস ফরজ রোজা আদায় করার পর শাওয়াল মাসের ছয়টি ছয়টি নফল রোজা আদায় করে, তবে তাদের আমলনামায় পূর্ণ এক বছরের রোজার সোয়াব রেখা হয় লেখা হয়, অনেক সোয়াব লেখা হয় এবং সে আল্লাহ প্রিয় বান্দা হিসেবে পরি পরিণতিত হয়। এক্ষেত্রে আরও লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে, যদি কোনো লোকের রমজান মাসের রোজা কোনো কারণে কাজা হয়ে যায় এবং তা সে তা সে শাওয়াল মাসের ছয়টি রোজার সাথে ছয় রোজা ও কাজা একসঙ্গে নিয়ত করে আদায় করেন, তাহলে তার উক্ত কাজা ও নফল রোজা একসঙ্গে আদায় হয়ে যাবে। কিন্তু যদি কাজা রোজার নিয়ত না করে, শুধু কেবল হয় রোজার নিয়তে রোজা রাখে, তাহলে কাজা আদায় হবে না, বরং শুধু নফল রোজা আদায় হবে। কাজা এবং নফলের নিয়ত একসঙ্গে করতে হবে, অন্যথায় একটা পালিত হবে, অন্যটা হবে না। ইহা সর্বোত্তমভাবে নিয়তের উপর নির্ভরশীল। আসসালামু আলাইকুম। এই বলে ভিডিওটি শেষ করছি। যারা ভিডিও দেখছেন বা শুনছেন তাদের পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। শুভরাত্রি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। এবং সবাই চেষ্টা করবেন প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট কোরআন শরীফ তেলাওয়াত করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার।